আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। এদিক দিয়ে সকালবেলা খাবার শেষ করে তারপরে হচ্ছে আমরা যাব ভোট বানাইতে। এদিক দিয়ে হচ্ছে আমার <clears throat> মা শাক রান্না করে আনছিল, আর হচ্ছে বেগুন ভাজা, তারপরে মুরগির হাত পা, আর হচ্ছে বেলে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। এদিক দিয়ে হচ্ছে আমরা সকাল সকাল চলে যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে ভোটের যে আজকে ফিঙ্গার দিবে সেই উদ্দেশ্যে। আর বাসায় হচ্ছে আবার ফাতেমার আব্বু বাজার করেছিল, এই জন্য আম্মু মাছ টাছ করতেছিল, এই জন্য ওদের রেখে আসতে পারি নাই। তারপরে সব কাজ শেষ করে বাসায় এসে সন্ধ্যার দিক দিয়ে পিঠা বানাবে আমার আম্মু। তো দিক দিয়ে হচ্ছে দুধ জাল দিতেছিলাম আর নাড়তেছিলাম, না নিচ দিয়ে আবার লেগে যায়। তো অনেকেই কিন্তু শীতের পিঠা অনেক পছন্দ করি, কার কার শীতের পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর মাটির চুলার রান্না কিন্তু স্বাদই অন্যরকম, আর গ্যাসের চুলার রান্না কিন্তু ততটা মজা হয় না। তো এদিক দিয়ে হচ্ছে পিঠা বানাচ্ছিলাম। আমার অন্যান্য পিঠার চেয়ে দুধ পুলি পিঠাটা একটু ভালো লাগে, তাছাড়া অন্য কোনো ধরনের পিঠা আমি খাই না। এদিক দিয়ে হচ্ছে মা আটা খসাচ্ছিল, আর এদিক দিয়ে যে কীভাবে কি করবে আমি এগুলো ভালো পারি না, এই জন্য মাকে বললাম যে তুমি আসো, তুমি পিঠা বানাই দিয়ে যাও। মা বলতেছিল যে বাড়িতে আয়, কিন্তু আমার হাজব্যান্ড যেতে দিবে না, যেহেতু আমাদের চর এলাকায় বাড়ি, অনেক দূর হাঁটতে হয় বাচ্চাদের নিয়ে, অসুখ বিসুখের সমস্যা হয়ে যায়, এই জন্য যায়নি। মা সব কিছু নিয়ে আসছে, আর এদিক দিয়ে মা হচ্ছে ওই রাতে পিঠা বানাই দিতেছিল। এদিক দিয়ে দেখেন আমার ছেলে এত দুষ্টুমি করে, আর দাদু একটু ফিরাই ফিরে রাখতেছিল যাতে পড়ে না যায়। আসলে দুর্ঘটনা ঘটতে তো বেশি টাইম লাগে না। তারপরে এদিক দিয়ে হচ্ছে কাজ করতেছিল আর গল্প করতেছিল। দুধ জাল করবে, জাল করে রেখেছে, পরে দিবে। আর এদিকে হচ্ছে পিঠা দিচ্ছিল, পিঠার রস জাল দিতেছিল। দেখেন এক হাঁড়ি পিঠা বানাইছে। আসলে আশপাশে সবাইকে একটু দিতে হয় এই জন্য। আর দেশ গ্রামে কিন্তু, ঢাকা শহর কিন্তু এই পরিবেশটা একটু কমই আছে। দেশ গ্রামে কিন্তু সবাই আশপাশের প্রতিবেশীদের ছাড়া কেউ কিছু খায় না। আর এটা হচ্ছে অন্যরকম একটা মায়া কাজ করে। এদিক দিয়ে হচ্ছে ওর বাবা দেখেন আর মেয়েকে নিয়ে কিভাবে খেলতেছে, অথচ ছেলেটা আমাকে ডিস্টার্ব করতেছে ওদিক দিয়ে। এদিক দিয়ে হচ্ছে মা নারকেলের ছাড়াচ্ছিল, নারকেল দিয়ে গুড় দিয়ে তারপরে আশা নাবে, তারপরে পিঠার ভিতরে দিয়ে তারপরে যে পুলি পিঠা বানানো শেষ। এখন হচ্ছে রসের ভিতরে জাল করবে, এই জন্য দেখেন কি সুন্দর হয়েছে পিঠাগুলা, তাই না? অনেকে কিন্তু এই ডিজাইনগুলো করতে পারেন না, তাই একবার দেখাই দিলাম এভাবে। আসলে আমি বানিয়ে দেখাতে চেয়েছিলাম, হয়তো তখন পারি নাই। এই যেভাবে সব পিঠাগুলো বানাইছি। সময় কম থাকলে, মানে বেশি থাকলে, বাচ্চারা না থাকলে অবশ্যই আরও ছোট ছোট বানাইতো। আমার আম্মু কিন্তু অনেক ছোট ছোট করে বানায়, কিন্তু এটা একটু বড় হয়েছে।
তাতে সমস্যা নাই, ভালোই মিডিয়াম সাইজ। তো দিয়ে হচ্ছে পিঠা দিচ্ছিল আর একটু নাড়াচাড়া করছিল যেন লেগে না যায়। তো কে কে পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর কে কে শীতে কী কী পিঠা খেয়ে আইছেন অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।